8ই ফেব্রুয়ারি 2025, এখন বিকাল 5:30, সন্ধ্যার কাছাকাছি, শীত কমে আসছে। আমি আছি আমার গরু ঘরের এখানে। মোটামুটি সামনের সপ্তাহে গরু উঠাবো, তাই এই জন্য আর কি প্রস্তুতি নিতে আছি। তো প্রস্তুতি হিসাবে এইখানে আমরা এই যে গরু বাঁধার জন্য বাঁশ দিয়ে দিছি অস্থায়ী। আপাতত 4টা গরু উঠানোর চিন্তা ভাবনা আছে। গরুর খাবারের পাত্র আমরা ড্রামগুলো মানে মাঝখান থেকে ফাইরে দিছি, তো একটা ড্রামে দুইটা হইছে, এরকম করে দিছি। ড্রামেই আপাতত খাবার দেবো, স্থায়ী কোনো চারি করি নেই। তো স্থায়ী চারি আসলে বুঝে নি কোনটায় সুবিধা হয়, তখন স্থায়ীভাবে কিছু করা যাইবে। এই ড্রামগুলো আমরা এইভাবে একটা চেরা আছে, এই চেরার সাথে আটকাই দিছি লোহা দিয়া, আর চেরাটা এই যে বাঁশের সাথে বাইঁধে দিছি যাতে এটা মানে গরুতে ফালাই না দিতে পারে বা এদিক ওদিক না পড়ে। এই আর ওই ঘরের ভিতরে জিয়াদার হান্নান আছে। আমরা কিছুদিন আগে একটা খড় কাটার মেশিন কিনছিলাম, তো ওইটা আর কি এখন পর্যন্ত চালু দিই নাই। এটা আর কি মোবিল এবং গ্রিস করতে আছি, দেখি ওইটার একটু টেস্ট করবো আজকে কি অবস্থা। এইখানে মোটামুটি গ্রিস চলতে আছে, অন্ধকার, এইখানে লাইট আসে না, এই জন্য ঠিকমতো দেখা যাইতেছে না। মেশিনটা আমি আনছিলাম কোথায় দিয়ে জানি জিয়াদ, ওনাকে আমি ঠিকানাটা ভুলে গেলাম। আমরা এটা কত জানি নিল, 24,000 না জিয়াদ? হ্যাঁ, 24,000 নিচে। আর এটা রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ওটা ঝিনাইদহ, ঝিনাইদহ থেকে নিয়ে আসছি। আমরা অনলাইনে পাঠাই দিয়েছে। এই মেশিনটার অন্য অন্য মেশিনও নেওয়া যেত, কিন্তু এই মেশিনটা শুধু আমি নিছি একটু সুবিধার জন্য। অন্য এই জায়গায় এই যে নাড়াগুলো দেওয়ার যে মুখটা, অন্যগুলোরটা খুব কম থাকে, একদম হাত অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো এইটার একটু এই জায়গায় সেফটিটা একটু বাড়তি আছে, যাতে হাত সরাসরি যাইবে না। আর আমরা খোলা মেশিন কিনি নাই, ঢাকনাওয়ালা কিনছি, এক ব্লেডের। দুই ব্লেড চাইলে ইউজ করা যাইবে। তো এটা মোটামুটি বলছে যে 1 ইঞ্চি করা যাইবে, দেখি আগে। এখন আর কি গিরিজ আর মোবিল চলতে আছে, দেওয়ার পরে দেখতেছি কতটুকু সাইজ আসে। গতকালকে আমরা মোবিল গ্রিস করলেও চালু করতে পারিনি, এইখানে আমাদের মোটরের সাথে তার দেয় নাই। আজকে লাইন ঠিক করছি, একটু আগে চালু দিছিলাম, ওই সময় ভিডিও করতে মনে ছিল না। এখন একটু চালু করতেছি, দেখি কি অবস্থায় কাটে। দেখছেন কি অবস্থা, সব সিরিয়ালে দাঁড়ায় দিছে। সর, এটা কিন্তু খুব রিক্সি, হাত ওই পাশে গেলে কিন্তু সমস্যা। আমরা একটু দেখি কি সাইজ আসে।
দেখে নি, এই চালু দাও। এই হাত ঢোকে না জানি, পিচ্ছি পোলা মানে ধারে দেওয়া যাবে না। এই হয়েছে সাইজ, সাইজ খারাপ না, ভালো সাইজ আসছে। মেশিন এখন পর্যন্ত ভালোই মনে হইতেছে, আরো কিছুদিন গেলে বলতে পারবো। ভালো আসে। হ্যাঁ, আরে বাহ, ভালো আছে, ধন্যবাদ।